পাঁচ শতক জমি কমে গেলে জিফুত মরতো না, কিন্তু আখেরাত বাইচা যাবে। দশ শতক জমি কম পাইলে সন্তান মরবে না। আমরা পাঁচ ভাইয়ের জন্য আমার বাবা কোনো ঘর করে দিয়ে যায় নাই। দুই হাজার আট সালে আমার আব্বা ইন্তেকাল করছে, দুই হাজার নয় সালে না, দুই হাজার পনেরো সালে, দুই হাজার পনেরো সালে, আর এখন দুই হাজার চব্বিশ, নয় বছর। এই নয় বছর আগে আমার আব্বা ইন্তেকাল করছে, যখন আমরা পাঁচ ভাইয়ের কারো কোনো ঘর ছিল না। কিন্তু এই নয় বছরের ব্যবধানে বাবার ইন্তেকালের পরে আমরা পাঁচ ভাইয়েরই আলাদা আলাদা জমি কিনা বিল্ডিং আছে, আলহামদুলিল্লাহ। তাহলে বাপ করে দিয়ে যায় নাই বলে সন্তান করতে পারবে না, এটা কোনো কথা না। বরং পাঁচও জনের, আমার সব ভাই কোনো ওয়াজ করে না, সব ভাইয়ের আলহামদুলিল্লাহ আল্লাহ ঘর করবার তৌফিক দিছে, আলাদা আলাদা। তাইলে আমি আপনাদেরকে বুঝাইতে চাই, আপনি কেন হারামের মাধ্যমে ঘুষ দিয়া বাটপারি সিটারি কইরা মিথ্যা বইলা দলিলের মধ্যে দুই নম্বরই কইরা আমনে এতেরে দিয়ে হেতেরে দিয়ে ওইতেরে দিয়ে ওইতেরে দিয়ে এতগুলো বাটপারি কইরা, আহা বান্দা, আয় আল্লাহর বান্দা, কার জন্য রাইখা গেল? নিজের আখেরাত বরবাদ করে দিলা। কার জন্য রাইখা গেলে এই দশ শতক জমি? এত সিটারি করলা, এতটি দলিলের মধ্যে এতগুলো ফ্যাঁস লাগাইয়া এ কদ্দুর জমি উদ্ধার করলা, বিনিময়ে আজ কার জন্য রেখে যাচ্ছ? তোমার না বলে কবরে যাওয়ার দিন নাফরমান নিচ্ছ না কেন জমি? এই নাফরমান, এই না বলে তোর দশ শতক জমিন নেস না কেন এগুলো? বলে নাও না কেন এটা? এটা না তোমার? এই তাল গাছিটার লাগে না তিরিশ বার মেল করলা, এটা নেও না কাকে? এত কষ্ট করে তাল গাছ উদ্ধার করলা, এটা এখন থুয়ে যাও কা? ইয়াকুলু ইবনু আদামা মালি ওয়া মালি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহা বনি আদম সারাদিন বলে আমার মাল, আমার মাল, আমার মাল, আমার মাল। ওয়া হাল্লাকা ইয়াবনা আদামা মিন মালিক, হায় বনি আদম তোমার মাল কোথায়? নবীজি বলতেছে ওয়া হাল্লাকা আইন, তোমার মাল কোথায় বা? তোমার মাল কেবল তিনটা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে তোমার কেবল তিনটি। মা আকালতা ফাআফনাইতা, যা তুমি সরাসরি খাইছো, তুমি খাইছিলা, এটা তোমার। আও লাবিস্তা ফাআবলাইতা, যেটা সরাসরি গায়ে দিছ, তুমি গায়ে দিছ, এটা তোমার। আও তাসাদ্দাকতা ফাআমদাইতা, যেটা আল্লাহর রাস্তায় দান করছো, সদকা করছো, মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, গরিবকে, অসহায়কে, বঞ্চিতকে, দুস্থকে আল্লাহর পথে খরচ করছো, এটা আখেরাতে জমা হইছে, এটা তোমার। কয়টা হলো? আল্লাহর কসম নবী বলছে এই তিনটাই তোমার। অমা সেওয়া দালিকা, আর বাকি সব ফাজাহিবুন, তোমার থেকে চলে যাবে। ও তারিকুহু লিন্নাস, মানুষের জন্যই রেখে যাবে, মানুষের জন্যই রেখে যাবে। শুধু শুধু ভুল করলা বান্দা, এতগুলো মিথ্যা বলা দরকার ছিল না, এতগুলো বাটফারি করার দরকার ছিল না, এত সিটারি করার দরকার ছিল না। এই কদ্দুর জমির লেগে, এ কয়টা টাকার জন্য, এ এ কদ্দুর ঘরের ফার্নিচারের জন্য এত মিশা কথা কইতে হয় না। পঞ্চাশ বছর সুদ খাইয়া, তিরিশ বছর বাটফারি ব্যবসা কইরা, পঞ্চাশ বছর পর্যন্ত হালাল হারাম রোজগার কইরা কি কামাই করছে? এক সেট সোফা বানাইছে, ছয়টা টেবিল আর ছয়টা চেয়ার, একটা ডাইনিং টেবিল, চারখান খাট, দুইটা আলমারি, একটা ফ্রিজ, আর দুই ডজন কাঁচের প্লেট, এক ডজন চার কাপ, ছয়টা নুনের বাড়ি, চারটা বাথরুমের মধ্যে চারটা বদনা, লোডা লোডা, আর কি তা ফাঙ্গাস, তেলাপিয়া, দুন্দুল, করলা, ধনিয়াপাতা, কাঁচামরিচ, ক্ষীরা, টমাটো, ঠিক না, পাতাকপি, ফুলকপি, আর কি আর আর কি এ এ সবই মালের দাম হইতো না পঞ্চাশ লাখ। কথা বলেন না কেন? আপনার ঘরের যে সামান, এ সবটির দাম পঞ্চাশ লাখ হবে? তো এই পঞ্চাশ লাখ টাকার জন্য এতগুলো মিথ্যা বললেন, এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এত টাকা সুদ খাইলেন, এই পঞ্চাশ লক্ষ টাকার জন্য এতগুলো ওজনে কম দিলেন, আহা এতগুলো মিথ্যা, খুব বেশি কি কামাই করলেন? এই বাপ, একটা লোক বলেন, বুঝতে শিখেন, খামখেয়ালি মনে করেন না। আপনি ভাবেন না আপনি কি করছেন কামাইটা। একটা ছেলে নামাজ পড়ে না, একটা মেয়ে পর্দা করে না, জিফুত নাতি নাতনি কেউ আল্লাহর কোরআন কদুর সাইয়াও পড়তে পারে না। এতগুলো নাফরমান ঘরে ঘুমায় ছয়জন সাতজন, একটাও ফজরের নামাজ খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এই জানোয়ার পাইলা কি ফায়দা হইল? কথা বলেন না কেন? কি ফায়দা কি বলেন? আপনারা বলতেছেন জিরু। যে খাট বানাইলেন সত্তর হাজার টাকা দিয়া, ওই খাটে যে ছেলেটা ঘুমায় ওই সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে।
তো এই জানোয়ারের জন্য বানাইছেন খাট? এ তো জানোয়ার, এ তো মানুষের বাচ্চা না। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে যে কোনোদিন ফজরের নামাজ পড়লো না, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এটা মুসলমানের বাচ্চা কেমনে? কথা বলেন, একজন প্রতিবাদ করেন মিয়া, তারা ওই মানুষের বাচ্চা কেমনে? ওই হাইওয়ানরে জিজ্ঞেস করেন, তোর কোনো আল্লাহ নাই, তোর কোনো রসুল নাই, তোর জন্য কেউ কাঁদে নাই? তেইশ বছর তোর জন্য তোর রসুল কাঁদছে। তায়েফের পাথরের আঘাতে পিঠটা চালনির মতো ছিদ্র বানায় ফেলছে, ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছে দুইটা। উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের মাঠে নবী পড়েছিল ঘন্টার পর ঘন্টা। তিন মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই। নবী বলবে, উম্মত এত কাঁদলাম, সারা রাত চোখের পানি ফেলে এশার পর থেকে ফজরের আজান পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কাঁদছেন, চোখের পানি ফেলছেন, দোয়া করছেন। বিনিময়ে উম্মত এই জিন্দেগি, এই আমল নামা, কোনোদিন ফজরের নামাজ নাই। তিরিশ বছর মিথ্যা, চল্লিশ বছর হারাম, ষাট বছর বয়সও বিড়ি সিগারেট, ষাট বছর বয়সও চায়ের দোকানে আড্ডা, টেলিভিশন আর নাচ গান, চল্লিশ বছর ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলল, স্ত্রী বেপর্দা, মেয়েটাও বেপর্দা। হায় উম্মত, এ কি আমল নামা আনল! আল্লাহর কসম, নবীজির কাছে তো উম্মতের আমল নামা দেখানো হবে।